সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, এটি হচ্ছে তিন সিজনে ধানের রাজা, যেটি বর্তমানে সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, ব্যাপক সাড়া ফেলেছে। এই সেই ধান, ইন্ডিয়ান রড মিনিকেট ধান। এই ইন্ডিয়ান রড মিনিকেট ধানটি ধানের রাজা, অর্থাৎ ব্রি বলেন, হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যত প্রকার ধান রয়েছে সকল ধানের রাজা ইন্ডিয়ান রড মিনিকেট। কেন ধানের রাজা? আজ পর্যন্ত বাংলাদেশের মাটিতে এই রড মিনিকেটের চেয়ে বেশি ফলন দেয় এইরকম কোনো ধান উদ্ভাবন হয় নাই। এখন পর্যন্ত এই রড মিনিকেট ধান সর্বোচ্চ ফলনশীল ভিতরে, সর্বোচ্চ ফলনের ভিতরেই রয়েছে। বিশেষ করে এই ধানটি যদিও তিন মৌসুমই হয়, তবে এটির এক এক মৌসুমের চাষাবাদ এক এক রকম, সেইগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন এই ধানটি যদি আপনি বোরোতে চাষাবাদ করতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, বোরোতে আপনি এই ধানটি চাষাবাদ করতে চাইলে চারা বয়স যত অল্প বয়সে লাগাবেন ফলন তত বেশি হবে। তবে কোনো কারণবশত যদি ফলনের চারা বয়স বেশিও হয়ে যায়, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি। তবে যত দ্রুত দ্রুত লাগাইতে পারবেন ততই ভালো। বোরোতে এই ধান আপনি প্রতি শতাংশে 40 থেকে 45 কেজি, অর্থাৎ প্রতি 33 শতকের এক বিঘায় 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তবে চাষাবাদ করতে হবে আপনাকে, এই ধানটি রোপণ করতে হবে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারির ভিতরে দিতে হবে 6 ইঞ্চি। প্রত্যেক গুছিতে আপনার চারা সংখ্যা দিতে হবে 2 থেকে 3টি, এবং এই ধানের সার দিতে হবে আপনার জমিতে ব্রি ধান 29 লাগালে যে পরিমাণ সার দিতেন, 29-এর সমপরিমাণ সার ব্যবস্থাপনা এই ধানের ভিতরে করতে হবে। এটা হলো বোরো মৌসুমের চাষাবাদ পদ্ধতি বা ব্যবস্থা। আউশ এবং আমনের চাষাবাদ পদ্ধতি হচ্ছে, এটি আপনি আউশ এবং আমনের চাষাবাদ করতে চাইলে 33 শতকে বিঘায় 25 মণ পর্যন্ত, 20 থেকে 25 মণ পর্যন্ত ফলন ফলাইতে পারবেন। তবে আউশ এবং আমনে আপনাকে চারা রোপণ করতে হবে 15 থেকে 20 দিনের ভিতরে। যদি কোনো কারণবশত 20 দিনের ভিতরে না লাগাইতে পারেন, কোনো ক্রমেই এর বয়স 25 দিনের বেশি করা যাবে না। সবচেয়ে উত্তম হবে যদি আপনি 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে পারেন। আর এই ধানটি রোপণের আউশ এবং আমনে এই ধানটি রোপণের 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। যদি আপনারা এই নিয়মগুলা মেনটেন করে চাষাবাদ করতে পারেন এই ইন্ডিয়ান রড মিনিকেট ধান, তাহলে আপনি বোরোতে 33 শতকে বিঘায় 40 থেকে 28 থেকে 38 মণ, আউশ এবং আমনে 20 থেকে 25 মণ ফলন পাবেন। এতে আল্লাহ তাআলার রহমতে কোনো সন্দেহের অবকাশ নাই। এই ধানটি কেন এত উচ্চ ফলনশীল? এই রড মিনিকেট ধানটি ফলন বেশি হওয়ার একমাত্র কারণ হলো এই ধানটি ধানেতে কোনো প্রকার চিটে হয় না, ধানের চিটের পরিমাণ একদম কম, নাই বললেই চলে। আর ধানটি ব্যাপক ওজন বিশিষ্ট, যেখানে আপনার মুরগির বস্তাগুলো অন্যান্য ধান 50 কেজি পর্যন্ত ধারণ করে, এই ধানটি আপনার 60 থেকে 65, একই সমপরিমাণ বস্তায় 60 থেকে 65 কেজি পর্যন্ত ধারণ করে। এই ধানের চাউলও বেশি আসে, অর্থাৎ আপনি 40 কেজি ধানের চাউলে 30 কেজি পর্যন্ত চাউল হয়, যেখানে অন্যান্য ধান 22 থেকে 23, 24 মণ পর্যন্ত চাউল হয় 40 কেজি ধানে। সেই ক্ষেত্রে এই ধানটি আপনার 40 কেজিতে 30 কেজি পর্যন্ত চাউল আসে। এই ধানটির ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। ভাত একবার রান্না করে তিনবার খাওয়া যায়, অর্থাৎ 24 ঘন্টায় আপনি এই ধানটি এই চাউলে ভাত রান্না করে খেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ধানে কোনো প্রকার ব্লাস্ট নাই, একদম ব্লাস্টবিহীন, অর্থাৎ কোনো ব্লাস্ট নাই, বিএলবি নাই, পোকার আক্রমণও মোটামুটি অনেকটাই কম, নাই বললেই চলে। এই ধানটি এক কথাই শেষ, একটা ধান উচ্চ ফলন হওয়ার জন্য যতগুলা ভালো বৈশিষ্ট্য থাকার প্রয়োজন, এই রড মিনিকেট ধানের ভিতরে প্রত্যেকটা বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে।
তাই যারা এই রড মিনিকেট ধান ইতিপূর্বে চাষাবাদ করেছেন সারা বাংলাদেশে এটির ব্যাপক সাড়া ফেলেছি আমি, প্রত্যেক জায়গাতেই রেজাল্ট ভালো। সামনে যারা করার চিন্তা ভাবনা করছেন, আমি যেভাবে বললাম এইভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন। তাই যারা বীজ সংগ্রহ করতে চান তারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে, আর যারা বীজ নিতে চান তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কেউ যদি আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে যান তাও নিতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।